আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হারিসুর রহমান তোহা।
আমি সাবিহা।
আমার নাম মামুন ইসলাম।
আমি অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করছি।
অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার প্রধান কারণ হচ্ছে আমি এটা আমার বান্ধবীর মাধ্যমে জানতে পারি। সুতরাং যেহেতু পরিচিত মানুষের কাছ থেকে জানতে পেরেছি, এর জন্য প্রথমে একটা বিশ্বাসের জায়গা করে নিয়েছে এবং তার পরবর্তীতে আমি গুগল এবং ফেসবুক থেকে এই বিষয়ে একটু জানার চেষ্টা করি এবং সেখানে প্রধান অ্যাডমিনের কিছু ভিডিও এবং কথা মনের মধ্যে আশা সৃষ্টি করে যে না, আসলে আমি নিজেও কিছু করতে পারবো, সেখান থেকে এখানে আসা।
তো এখানে এসে আমি আসলে চাকরির পাশাপাশি কোনো কিছু একটা করতে চাই, মানে সাপোর্ট হিসেবে আর কি।
অর্ডিনারি আইটিতে কাজ শেখার পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এখানে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গ্যাদারিং নাই, যেখানে আসলে সবার ভালো লাগবে।
এখানকার শিক্ষকরা খুবই হাম্বল, অ্যাডমিন খুবই হাম্বল, যে কোনো কোশ্চেনের একটা ক্লিয়ার অ্যান্সার পাওয়া যায় এবং কোনো কিছু যদি না পারি তাহলে খুব আন্তরিকতার সাথে সেই জিনিসটা আমাদেরকে শেখানো হয়।
যারা একদম নতুন তারা অবশ্যই এখানে এসে কাজ শিখতে পারে। তার কারণ আমি নিজেও মানে নতুন ছিলাম, আমি কোনো কিছু জানতাম না, এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি যতটুকু শিখছি বা জানছি সবকিছু এখানে এসে।